আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk টিউব টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এখন আছি চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলার মূল পর্যটন কেন্দ্র ত্রিমোহনায়। এটার সৌন্দর্য এতই সুন্দর, নদী পাড়ের সৌন্দর্য, যে আপনি এখানে সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলবেন। চা খেতে খেতে নদীর সৌন্দর্য উপভোগ করতে আপনার ভালোই লাগবে। দেখুন, এদিক দিয়ে মানুষ পারাপার হচ্ছে। আর এটা হলো ডাকাতিয়া নদী। আর এই যে বাম পাশেই রয়েছে চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশের বাজার। আর এটা হলো চাঁদপুরের প্রধান আকর্ষণ ইলিশ চত্বর অথবা ইলিশ ভাস্কর্য। ভ্রমণের জন্য এক আদর্শ ও সুন্দর স্থান চাঁদপুর তিন নদীর মোহনা। আমি এখন যাচ্ছি মোহনার দিকে। Padma Meghna ডাকাতিয়ার মিলনস্থল এই তিন নদীর সৌন্দর্য আপনার মনকে প্রশান্তি দিবেই। আমি অনেক সকালবেলা আসছি, এই জন্য পর্যটক অনেক কম। স্থানীয় লোকরাই, যারা স্থানীয় ওদেরকেই দেখতে পাওয়া যাচ্ছে বেশি। আর এটা হলো স্বাধীনতা স্তম্ভ, রক্তধারা। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন পরবর্তী সকল ভিডিও পেতে। পাড়ে বসে বরিশালগামী বড় বড় লঞ্চ ও ইলিশ মাছ ধরা দেখতে পাবেন এখান থেকে। মেঘনা নদীর সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই।
Meghna নদীর ঢেউয়ের শব্দ ও বাতাসের শব্দ এখানে মিলেমিশে একাকার। আপনি এখানে বসলে মনে হবে যেন আপনি সমুদ্র পাড়ে বসে আছেন। আপনি ইচ্ছে করলেই এখান থেকে ট্রলারে করে Meghna নদীর দিয়ে নদীর সৌন্দর্য ও পাড়ের সৌন্দর্য দেখতে দেখতে চলে যেতে পারেন মিনি কক্সবাজার খ্যাত মেঘনার চরে। নদীর পাড়ে রয়েছে বিভিন্ন রকমের হোটেল, সেখান থেকে ইলিশ মাছের ভাজা দিয়ে দুপুরের খাবারটি সেরে নিতে পারেন। এবার বলি কিভাবে আসবেন এখানে। এখানে আসার জন্য ঢাকা থেকে বিভিন্ন রকমের লঞ্চ রয়েছে, অনেক বিলাসবহুল লঞ্চ রয়েছে, যে লঞ্চে আপনি সরাসরি এখানে চলে আসতে পারেন। লঞ্চঘাট নেমে ঢাকাতে মানে 1 ঘন্টা পর পর অথবা আধা ঘন্টা পর পরই ঢাকা থেকে চাঁদপুরের লঞ্চ ছাড়ে। ওই লঞ্চে চাঁদপুর লঞ্চঘাট নেমে ওইখান থেকে আপনি অটোতে অথবা রিক্সায় করে 20 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই তিন নদীর মোহনা। আবার বাসে করেও চলে আসতে পারেন। বাসে করে ঢাকা থেকে পদ্মা বাস রয়েছে চাঁদপুর পর্যন্ত, ওখান থেকে বাস স্ট্যান্ড থেকে অটো অথবা রিক্সায় করে চলে আসতে পারেন এখানে। যদিও সকালবেলা, তাও কিছু পর্যটক দেখা যাচ্ছে সকালেই। ওই যে দেখুন মেঘনাচরে যাওয়ার ট্রলারগুলো। চাঁদপুরবাসীর জন্য অনেক সুন্দর একটি পর্যটন স্থান এটি। শুধু চাঁদপুরবাসী বললে ভুল হবে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই এই চাঁদপুর জেলার এই তিন নদীর মোহনায় ঘুরতে আসে। চাঁদপুরের প্রধান পর্যটন কেন্দ্র এটি। এখানে প্রবেশের জন্য আপনাকে কোনো ফি দিতে হবে না। ধন্যবাদ, আজকে এখানেই দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।